হাগো ব্যবহৃত হয় কথা বলার ক্ষেত্রে, ওয়াগোয়া ব্যবহৃত হয় লেখার ক্ষেত্রে। একটি বাক্যে দুই বা ততোধিক নাউনকে যুক্ত করতে হাগো ব্যবহৃত হয়। এছাড়াও কোনো কাজ একসাথে করা হয় সেটা বোঝাতেও হাগো ব্যবহৃত হয়। হাগো সাধারণত মাঝখানে যুক্ত করতে হয়। হাগো ওয়াগোয়া এর শব্দের অর্থ হলো এবং ও আরো। খাজগি মিয়ত মিয়ং ইয় পরিবারে কতজন আছে? খাজগি পরিবারে মিয়ত মিয়ং ইয়, মিয়ত হলো কত, মিয়ং ইয় হলো জন আছে। খাজগি মিয়ত মিয়ং ইয় হলো পরিবারে কতজন আছে? ছে মিয়ং ইয় তিনজন। আনে হাগো আদুরি ইতিশয়, আনে হাগো স্ত্রীর সাথে আদুরি ইৎসয় ছেলে আছে। চিগুমুন হঞ্জা ছাড়ায়, চিগুমুন এখন হঞ্জা ছাড়ায় একা থাকেন কি? এর শাব্দিক অর্থ হলো একা থাকেন কি? আনিয় ফুমনিম হাগো খাচ্ছি ছাড়ায়, আনিয় না, ফুমনিম হাগো বাবা মার সাথে খাচ্ছি একত্রে ছাড়ায় বাস করি। এ কোনো স্থান বা অবস্থানে মানুষ বস্তু কোনো কিছু থাকা বোঝাতে সেই স্থানবাচক শব্দের পেছনে ব্যবহৃত হয়। কোনো স্থান বা অবস্থানের মানুষ বা বস্তু আছে বা থাকা বোঝাতে স্থানবাচক শব্দের পেছনে এ যুক্ত করতে হয়। এছাড়াও বক্তার কাছ থেকে যাওয়া বা বক্তার কাছ থেকে আসা বোঝাতে এ যুক্ত করতে হয়। যেমন রিহান সিনুন ওদিয়ে ইচ্ছয়, রিহান সিনুন রিহান সাহেব ওদিয়ে কোথায় ইচ্ছয় আছে। সিকতাং এ ইচ্ছয় রেস্টুরেন্টে আছে, সিকতাং এ রেস্টুরেন্টে ইচ্ছয় আছে। নুনা নুন ওদিয়ে খায়, নুনা নুন বড় বোন ওদিয়ে খায় কোথায় যায়? নুনা নুন ওদিয়ে খায় বড় বোন কোথায় যায়? হয়েছায়ে খায় কোম্পানিতে যায়, হয়েছায়ে কোম্পানিতে খায় যায়। খাবাং ই উইজা ওয়ে ইচ্ছয়, খাবাং ই ব্যাগ উইজা ওয়ে চেয়ারের উপরে ইচ্ছয় আছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।